আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি কি আপনার সন্তানকে সহিশুদ্ধ কোরআন তেলাওয়াত শিখাতে চাচ্ছেন, অথবা ছোটবেলায় নিজে কোরআন তেলাওয়াত শিখেছেন কিন্তু সঠিক চর্চার অভাবে এখন ভুলে গিয়েছেন? আপনি কি কোরআন শিক্ষার জন্য সঠিক মাধ্যম খুঁজে পাচ্ছেন না? তাহলে আপনার পাশেই রয়েছে Quran International Institute. Bangladesh, Canada, Europe ও আমেরিকা সহ বিশ্বের সকল স্টেটের সময় অনুযায়ী শিডিউল করে নেওয়ার সুবর্ণ সুযোগ। সুতরাং আপনি আপনার সময় অনুযায়ী শিডিউল করে নিতে পারবেন। কুরআন ইন্টারন্যাশনাল ইনস্টিটিউট একদল তরুণ অভিজ্ঞ ওলামা একরামের তত্ত্বাবধানে পরিচালিত হয়, যারা দীর্ঘদিন যাবৎ বিশ্বের বিভিন্ন স্থানে অবস্থানরত বাঙালিদেরকে লাইভ ক্লাসের মাধ্যমে কোরআন শিক্ষা প্রদান করে আসছে। কুরআন ইন্টারন্যাশনাল ইনস্টিটিউটের বেসিক কোরআন লার্নিং কোর্সে যা যা থাকছে সেগুলো হলো কায়দা শিক্ষা, তাজবিদ সহ কোরআন শিক্ষা, আমপারা শিক্ষা, সহিশুদ্ধ কোরআন তেলাওয়াত ও নামাজের গুরুত্বপূর্ণ মাসআলা মাসাইল সহ দশ দশটি ছোট ছোট সূরা শেখানো হবে। কুরআন ইন্টারন্যাশনাল ইনস্টিটিউটের ক্লাসগুলো ওয়ান বাই ওয়ান সেশন হয়ে থাকে, অর্থাৎ প্রতিটি ক্লাসে একজন ছাত্রকে একজন শিক্ষক আলাদাভাবে কোরআন শিক্ষা প্রদান করবে। তাছাড়া মেয়েদের জন্য রয়েছে অভিজ্ঞ মহিলা শিক্ষিকার ব্যবস্থা। এছাড়াও হোয়াটসঅ্যাপের মাধ্যমে সার্বক্ষণিক সহায়তা প্রদান করা হবে। সুতরাং আপনি অথবা আপনার সন্তানকে যদি সহিশুদ্ধ কোরআন তেলাওয়াত শেখাতে চান তাহলে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা মেসেজ করুন আমাদের ফেসবুক পেজে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।